ফাইজার আজও মনে পড়ে বিয়ের পনেরো দিন পরের ঘটনা। ক্লাস নাইনে পড়াকালীন সময়ে তার বিয়ে হয়ে যায়। তাসরিফ তখন ভার্সিটি শেষ করে বাবার ব্যবসায় বসেছে। তাদের বয়সের তফাৎটা ছিল প্রায় দশ বারো বছরের। তাসরিফের তো খুবই অপছন্দ ছিল ফাইজাকে। এত ছোট বউ তার মানা যায়? সেই ফাইজাকে দেখলে পিঁপড়া ভেবে অবজ্ঞা করত। এড়িয়ে যাওয়াই তার দৈনন্দিন জীবনের অভ্যাস হিসেবে পরিণত হলো। একজনের মনে তরতাজা ভয়, অপরদিকে অন্যজনের মনে অবজ্ঞা। এরই মাঝে ফাইজার কানে কান পড়া দিল তাসরিফের দাদি। সে বহু কথা, অনেক কিছু বোঝানো হলো ফাইজাকে। তার মধ্যে মুখ্য একটা বিষয় ছিল।
জামাইরে আঁচলে বাইন্ধা রাইখো নাইত বউ, নাইলে দেখো না সিরিয়ালে কি হয়, ফুরুত কইরা উইড়া যাব। যদিও আমার নাতি অমন না, কিন্তু সাবধানের তো মান নাই।
ব্যাস, আর কি চাই। কিশোরী মনে সেদিন প্রথম ভাবনা উদয় হলো, জামাইকে বেঁধে রাখার ভাবনা। ফাইজা ভীষণ মনোযোগ দিয়ে তখন সিরিয়াল দেখতে লাগলো। এ বাবা, সত্যিই তো নায়ককে অন্য মেয়ে নিয়ে নেয়। দেবী চৌধুরী রানীর মত বর তো একাধিক বিয়ে করল, তাসরিফও যদি করে? এমন ভাবনা মনে উদয় হতেই মস্তিষ্ক তীব্র নিন্দা জানিয়ে বলল।
ছি মুদ্রা, এমন হলে একটুও ভালো হবে না। বেঁধে রাখ স্বামীকে যত তাড়াতাড়ি সম্ভব।
ফাইজা ভাবনার অন্ত ঘটিয়ে আটসার সিদ্ধান্ত নিল। সিরিয়ালের নায়িকাদের মতো মনে মনে জপ করল।
তাসরিফ শুধুই আমার।
তারপর আরও কিছু বিদঘুটে দৃশ্য চোখে ভেসে উঠল। তাসরিফ অফিসের সুন্দরী পিয়ের সাথে খুব সুন্দর করে কথা বলে, মুখে কোনো বিরক্তি থাকে না তার। আর ফাইজার সাথে সেই তো শুধু ধমকের সুরে, নয়তো কথাই বলে না, তাকাই না ফাইজার দিকে। ভাবতে গিয়ে মুদ্রার কোমল হৃদয়টায় ফাটল ধরল, হু হু করল বুকের ভেতরটা। অতিরিক্ত এক ভয় মনে বাসা বাঁধল। তারপর সেদিন সন্ধ্যাবেলাতেই ফাইজা পড়তে বসলো টেবিলে। Salwar, one piece, three piece পাল্টে সে পরল শাড়ি। সাথে পড়ার টেবিলের নিচে রাখলো একটা রশি। এবার শুধু তাসরিফের অফিস থেকে ফেরার পালা। বহু অপেক্ষা, পড়ালেখা তুঙ্গে তুলে দিয়ে মুদ্রার মাটিতে বসে অপেক্ষা। অতঃপর অবশেষে তাসরিফ আসে ক্লান্ত হয়ে। কিন্তু কি হতাশার বিষয়, সেদিন ফাইজা দ্রুত ঘুমিয়ে যায়। ফলাফল, তাসরিফ সেদিন রশির বাঁধনে বদ্ধ হয় না। বড্ড ভাগ্য ভালো ছিল তার। এরপর আরও একটা কাহিনী। সেদিন তাসরিফ বিছানায় ঘুমোতে যায়। যাওয়ার পর তার নাকে তীব্র মিষ্টি গন্ধ আসে। ভীষণ অবাক হয় তাসরিফ। তড়াক করে বিছানা থেকে উঠে বসে সে। গন্ধর উৎস ধরে এগোতে গিয়েই সে ফাইজার কাছে চলে যায়। তারপরেই সেদিন তার চোখ মুখ লাল হয়ে ওঠে, রাগে দাঁতে দাঁত লেগে যায়। সে ফাইজাকে হাত ধরে টেনে বিছানা থেকে তুলে বলে।
তোমার চুল এমন গন্ধ কেন?
ফাইজা একটু লজ্জা পেয়ে বসে। তাসরিফ তখন নিজের সন্দেহের সত্যতা যাচাই করতে ফাইজার চুলের অতি নিকটে মুখ নিয়ে ঘ্রাণ অনুভব করতে ব্যস্ত হয়। কুচকানো মুখ তার। ফাইজা তখন কাচুমাচু হয়ে একটু দূরে গিয়ে বসে। তাসরিফ সন্দিহান দৃষ্টিতে তাকায়। ফাইজা বহুক্ষণ মুখ টিপে লাজুক হাসে, অতঃপর বলে,
আমি চুলে আপনার পারফিউম দিয়েছি যেন চুলে সুগন্ধ হয়। আমি গল্পে পড়েছিলাম একটা নায়ক নায়িকার চুলের গন্ধে মাতাল হয়েছিল। আপনিও যেন আমার চুলের গন্ধে মাতাল হন, তাই আমি চুলে পারফিউম দিয়েছি।
তাসরিফ সেদিন একটা কথা শুনেই অবাকে স্তব্ধ হয়ে তাকিয়েছিল, যেন সে বুঝে উঠতে পারেনি তার প্রতিক্রিয়া কমেডির হওয়া উচিত নাকি ট্র্যাজেডি হওয়া উচিত। ফেলে আসা তিনটা বছরের আজ একটু স্মৃতিচারণ হলো। মুদ্রা দুহাতে চোখ মুছে নিল। কান্নারা এসে ভিড় জমিয়েছে চোখে। আজ সেই মানুষটাকে ছেড়ে চলে যেতে হবে, চলে যেতে বাধ্য সে। যার কোলে কখনো সে একটা সন্তান তুলে দিতে পারবে না, তার কাছে তার থাকার অধিকার নেই। এ কথাই স্পষ্ট করে বলে দিয়েছে ফাইজার শাশুড়ি। গত ছয় মাস হলো প্রচেষ্টা চলছে তাসরিফকে নতুন বিয়ে করানোর, কিন্তু সে কানেই নেয় না সে কথা, ঘুণাক্ষরেও মানে না। ফাইজার সামনে ডিভোর্স পেপার রাখা। এতিম একটা মেয়ে সে, কোথায় যাবে? শাশুড়ি বলেছে ফাইজাকে বহু দূরে সুন্দর একটা ঘর বানিয়ে দেবে, আজীবনের খরচপাতি সব দেবে তাসরিফের মা। কিন্তু সম্পত্তির লোভ তো মুদ্রার নেই, তার লোভ তাসরিফ নামক মানুষটার প্রতি। সে তো তাসরিফ নামের মানুষটা ছাড়া আর কাউকে চায় না। কিন্তু সে হয়তো এখন আর ফাইজাকে তেমন ভালোবাসে না বা প্রকাশ করে না। সারাদিন ব্যস্ততায় পার করে, আগের মতো ফাইজার হাত ধরে রজনীর প্রহর কাটায় না, হুটহাট এনে দেয় না এক মুঠো চুড়ি। অফিস শেষে মাঝে মধ্যে আনা বেলি বা জারবেরা ফুলগুলোও আর তার হাতে ওঠে না। ফাইজার অপরাধ বোধ হয়, সেই কি তবে তাসরিফের মন খারাপের কারণ হয়ে যাচ্ছে? গম্ভীর হলেও সে সতেজ ছিল পূর্বে, ইদানিং নিঃস্রূপ নিস্তেজ। মুদ্রা দু চোখের দুফোঁটা পানি উন্মুক্ত করতে দ্বিধা করল না। শাশুড়ি আর তার মাঝে দূরত্ব তৈরি করা টেবিলের উপর হাতে হাত তুলে নিল কলম। হাত কাঁপছে, এই মনে হচ্ছে কলম টুপ করে পড়ে যাবে হাত থেকে। সাইন করার জায়গায় কলম নিয়ে গিয়ে আবার হুট করেই ফাইজা কলম তুলে ফেলল। চোখ বন্ধ করে শাশুড়ির উদ্দেশ্যে বলল,
মা, আমি পারবো না, অসম্ভব, আমি সাইন করব না।
ফাইজার শাশুড়ি চমকে উঠল, মুখটা শুকিয়ে চুপসান হয়ে গেল। সে বলে উঠল,
সাইন করো ফাইজা।
ফাইজা হাতের কলম টেবিলে রেখে কান্নারত কণ্ঠে বলল,
আমি কথা দিচ্ছি মা, আমি আপনার ছেলেকে ছেড়ে দূরে চলে যাব, আর আসবো না। কিন্তু মা প্লিজ আমায় ডিভোর্স দিতে বলবেন না। আমি তার স্ত্রী হয়ে থাকতে চাই, পরপারে তার হাত ধরে সুখে থাকতে চাই।
ডিভোর্স দিয়ে এত বড় সুযোগ আমি হারাবো না।
তাসরিফের মা স্তব্ধ হয়ে গেলেন। তিনি কিছুটা মিইয়ে পড়লেন। ফাইজা চোখের পানি মুছে নিয়ে এক দৌড়ে উপরে চলে গেল। আয়েশা বেগম ডাকতে গিয়ে থমকে গেলেন। তার সাহস হলো না ফাইজাকে ডাকার। রুমে এসে কান্নায় ভেঙে পড়ল ফাইজা। বড্ড অসহায় লাগছে নিজেকে। একটা সন্তান পৃথিবীতে আসতে পারত, মাত্র সতেরো বছর বয়সে তার প্রাণঘাতী একটা অসুখ নাও হতে পারত। হতে পারত তার পরিবর্তে তাদের পরিবারে অডেল সুখ, মিছিল নামতে পারত আনন্দের। ঘরে দুঃখের আনাগোনা না থেকে হাঁটি হাঁটি পায়ে হাঁটতে পারত একটা ছোট্ট কেউ। ফাইজার ভাবনাগুলো অতল স্পর্শী। কিছু প্রশ্ন বেপোয়ারা হয়ে উঠছে। তাসরিফের পরিবর্তন ভাবাচ্ছে তাকে। কান্নার মাঝে চোখে ঘুম নেমে গেছে ফাইজার। ঘুমে ঘুমে সে এখন মাঝরাতের প্রহরে তাসরিফের পাশে শুয়ে আছে এ কথা সে জানে না। সে আজ বিষাক্ত গোধূলির পর ঘরে এসে কান্নার মাঝে সিদ্ধান্ত নিয়েছিল তাসরিফের মুখোমুখি হবে। তাসরিফের কি চায় তা একটিবার জানবে, দেখবে তাসরিফ তাসরিফের চোখের ভাষা। কিন্তু হায়, বেচারি পূর্বের ন্যায় আজও ঘুমের জালে জড়িয়ে গেছে। সেদিন না হয় ফাইজা তাসরিফকে বাঁধতে পারেনি রশি দিয়ে, তবে বেঁধেছিল মায়া দিয়ে। আচ্ছা, এই মায়ের বাঁধন কি তাসরিফ ছিন্ন করবে পারবে প্রতিনিয়ত বলে বেড়ানো?
খামখেয়ালির রানী বড্ড বেশি ভালোবাসি।
ফাইজার থেকে দূরে সরে যেতে? খুব ভোরে ঘুম ভেঙে গুড়িয়ে গেল এই যুগলের। তাদের অবস্থানটা ছিল একে অপরের মাথার সাথে মাথার সন্ধি। এই মাথায় মাথায় সন্ধি না হলে ঘুম হয় না তাসরিফের। তাদের মনে মনে অভিমানের আকাশ ছোঁয়া পাহাড় গড়ে উঠলেও তাসরিফ ফাইজার মাথার সাথে মাথা লাগিয়ে ঘুমাবে। একই অভ্যাস ফাইজাও পেয়ে বসেছে। গতরাতে তাসরিফ নয়, বরং ঘুমের মাঝে ফাইজা চলে গিয়েছে তাসরিফের নিকট। আজ ঘুম ভাঙার সাথে সাথেই দ্রুত যেন ছিটকে দূরে সরে এলো ফাইজা। তাসরিফ দৃষ্টিতে অবাক ভাব ফুটে উঠলেও তা যেন সামান্য। ফাইজা পাশ ফিরে শুয়ে রইল। এরই মাঝে আজানের সুর ভেসে এলো অদূর হতে। তাসরিফ বিছানা ছেড়ে উঠে পড়ল। ফাইজা বন্ধ চোখে শুয়ে রইল ক্ষণকাল। একটু পর দরজা খোলার শব্দ কানে এসে ধাক্কা খেলে ফাইজা উঠে বসল বিছানায়। মসজিদে চলে গেছে সে। ফাইজা দুই হাঁটু মুড়িয়ে নিয়ে ক্ষণকালও বসে রইল। ভোর হওয়া মানে সময় ফুরিয়ে আসা, প্রিয় মানুষটার থেকে দূরে সরার তারা। আজও তাসরিফের মা ফাইজার সাথে জেদ ধরবে। কি করবে ফাইজা? কাল বলেছিল ছেড়ে চলে যাবে। যাওয়াটা কি সত্যিই সহজ? ভাবনার মাঝে ছটফটিয়ে উঠল ফাইজার মন। আরও কিছু সময় অতিবাহিত হলো টান পড়নে। কি করা উচিত তার? ভোর ছেড়ে সকাল হলো। সূর্যের কিরণে উকি জানলার ফাঁক দিয়ে। নামাজ আদায় করে ফাইজা চলে গেল রান্নাঘরে। এ বাড়ির একমাত্র ছেলের একমাত্র বউ হওয়ার সুবাদে সকলখানে শুধু তারই বিচরণ। শাশুড়ি রান্নার ধার ধারে আসেন না কিছু মাস যাবৎ। এক বছর হবে ফাইজা বাচ্চা হওয়ার নারীতে অস্তিত্ব পেতে বসা টিউমার অপারেশন করেছে। আর তিন মাস হবে তাসলিমা খাতুন রান্নাঘরে ফাইজার পাশাপাশি দাঁড়িয়ে একই সাথে রান্নার কাজ করেন না।
ফাইজাকে রান্না করতে হয় সালমা নামের এক মেয়ের সাথে। ফাইজা তাসরিফের বিয়ের পূর্ব পর্ব টানলে উঠে আসবে তসলিমা খাতুনের হেই পর্ব। বেশ খানিকটা অমত ছিল ফাইজার সাথে তাসরিফের বিয়ের সম্বন্ধ পাকাপোক্ত করা নিয়ে। কেবলমাত্র শাশুড়ির কারণে, অর্থাৎ তাসরিফের দাদির পছন্দে ফাইজা এই বাড়ির বউ। সৎ মায়ের নরকময় সংসার থেকে তুলে এনেছিল ফাইজাকে বৃদ্ধ মানুষটা। এনে দিয়ে দু বছরের মাথায় সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। দিনগুলো সোনালি ছিল, আর কেউ না থাকলেও ফাইজার সঙ্গে ছিল বৃদ্ধ মানুষটা।
হায় হায়, ভাবি চিনি দেন কেন? নুনের জায়গায় চিনি?
সালমার ছোটখাটো চিৎকার। ফাইজা চমকে উঠল, কেঁপে উঠল, অগোছালো দৃষ্টিতে চাইল সালমা নামক মেয়েটার দিকে। মন যেন ঘুরে ফিরে গত দিনের বিষাক্ত প্রহরেই বন্দী আছে।
সরেন, আপনার মন নাই কামে, সরেন সরেন।
ফাইজা সরে দাঁড়ালো, পা বাড়ালো বাইরে। রান্নাঘর ছেড়ে ড্রয়িং রুমে পৌঁছাতেই চোখ পড়ল তাসরিফের দিকে। এক হাত মাথায় রেখে সে ঝিমাচ্ছে, মুখখানি বড্ড শুকনো দেখাচ্ছে। ফাইজার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। না চাইতে ইচ্ছে অনিচ্ছার পাল্লা পরিমাপ পর্যবেক্ষণ না করে সে মনের টানে ছুটে গেল তাসরিফের নিকট। প্রায় ঢলেই পড়ছিল তাসরিফ, একটু হলেই সেগুন কাঠের সোফার সাথে মাথার সংঘর্ষ হবে। এমন সময়ে পাশ থেকে একটা কুশন নিয়ে মাথার নিচে দিয়ে দিল ফাইজা। তাড়াক করে চোখ মেলল তাসরিফ। ফাইজা তখন মিহি কণ্ঠে বলল,
রুমে গিয়ে শুয়ে থাকো।
সামনের দেয়াল ঘড়িতে দৃষ্টি রেখে কপালের অগোছালো এক মুঠো অবাধ্য চুল সরিয়ে তাসরিফ জবাব দিল,
না, আটটায় মিটিং আছে, বেরোতে হবে। নাস্তা কি হয়ে গেছে?
না, আর কিছুক্ষণ।
কথাটা বলেই ফাইজা আবারও উদ্ভ্রান্তের মতো ছুটতে যাচ্ছিল। ঠিক এমন সময় তাসরিফ পিছু ডেকে বলে উঠল,
গত রাতে কি না খেয়ে ঘুমিয়েছিলে?
দুরন্ত পথ মন্তর হলো, মনের আবেগ আর্তনাদ জেগে উঠল বেশ করে। ফাইজা তাসরিফের দিকে পুনরায় ঘুরে দাঁড়িয়ে বলল,
হুম, তুমি খেয়েছিলে?
জবাব পাওয়া গেল না, শুধু নীরব কথন জেগে উঠল। মুখাবয়বে লাল আভা নিয়ে উঠে দাঁড়িয়ে চলে গেল তাসরিফ। ফাইজা পিছু নিয়ে ঘর অব্দি যাওয়ার সাহস করে উঠতে পারল না। সে চলে গেল রান্নাঘরে। গত রাতে তাসরিফও কি ডিনার করেনি ভাবতেই ফাইজার মনে উকি দিচ্ছে এক টুকরো আশা। গলে যাচ্ছে মোমের ন্যায় ডিপি করে রাখা কিছু কিছু অভিমান অভিযোগ। ফাইজা তড়িঘড়ি করে রান্না শেষ করল। সালমার সহায়তায় টেবিলে খাবার পরিবেশ করে তাসরিফকে ডাকার জন্য পা বাড়িয়েছিল সে। সৌভাগ্যক্রমে তাসরিফই এসে হাজির। ফাইজা ধপ করে একটা চেয়ারে বসে যায়। এরই মাঝে হাজির হয় তাসরিফের মা বাবা। একবার চোখাচোখি হয়ে যায় ফাইজার সাথে তসলিমা খাতুনের। ফাইজা চোখ সরিয়ে নেয় বেশ সাবলীল ভঙ্গিতে। তাসরিফের প্লেটে ভাত দিয়ে শ্বশুরের প্লেটে এক চামচ ভাত রাখে, মাংসও দিয়ে দেয় ফাইজা। তাসলিমা খাতুন ক্ষুব্ধ হয়ে দেখলেন, মুখে কিছু বললেন না ফাইজাকে। তবে অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ তাসরিফের উদ্দেশ্যে বললেন,
দেখো তাসরিফ, হেয়ালি জিনিসটা আমি করতে পারবো না। একটা কথা বলি, এ বয়সে আমাদেরও একটা নাতি নাতনির অভাব বোধ হয়। সকলেই তার নাতি নাতনির সাথে সময় কাটায়, আমাদেরও তো ইচ্ছে হয়, তাই না?
তাসলিমা বেগমের কথার সুর সমাপ্ত হয়নি। সে আরও কথা বাড়াবে, আরও কিছু সাজিয়ে বলবে, কিন্তু আচমকা তাসরিফ বাধা দিয়ে বসল। জোরালো, শক্ত বা কড়া করে জবাব দিয়ে বাধা দিল না। মায়ের এ প্রসঙ্গে একটা বাক্য রচিত হতেই সে ভাবতে ভাতের প্লেটে পানি ঢেলে হাত ধুয়ে সারা। অতঃপর বেশ নম্র সুরে সে বলেছে,
আমি আসছি, পৌনে আটটা বাজে, আমার মিটিং আছে।
এরপর আর এক সেকেন্ডও ব্যয় নয়, যেন চাইল সে তড়িৎ গতিতে চলতে। ফাইজার বুকের মাঝে সূক্ষ্ম ব্যথার উদয় হলো। সে কিছুটা হতভম্ব হয়ে তাকিয়ে দেখল তাসরিফকে। গুনে গুনে যেন দুই লোকমা ভাতই মুখে দিয়েছিল মানুষটা। গত রাতেও দানা পানি মুখে নেয়নি, এখনও নেওয়া হলো না তার। তাসরিফের বাবা ক্ষুব্ধ হলেন স্ত্রীর প্রতি, বেশ চাপা স্বরে বললেন।
তোমার স্বভাব কি পাল্টাবে না? খাওয়ার সময় কথাগুলো না বললেই নয় কি?
তাসলিমা বেগমের ক্ষোভ হলো। স্বামীর উপর রাগ ফলাতে না পারলেও ফুঁসে উঠলেন ফাইজার উপর। তাসরিফের বাবা অর্ধ খাওয়া ভাতের প্লেট রেখে প্রস্থান করলেন। ফাঁকা হলো খাবারের টেবিল। ফাইজা শ্বশুরকে দু একবার ডেকে উঠলেও রহমান সাহেবের পক্ষ হতে কোনো সাড়া মিলল না।
অশান্তি করার জন্যই কি পড়ে থাকবে? আমার সংসারের সুখটাই নষ্ট করে দিলে তুমি। তোমাকে বলিনি আমি তোমাকে সব দেব, তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যাও, বলিনি? তবুও বেহায়ার মতো পড়ে আছো কেন? আচ্ছা মানলাম তুমি ডিভোর্স দেবে না, কিন্তু তোমার তো চলে যাওয়ার কথা ছিল, তাই না?
বেশ উচ্চ কণ্ঠে পৌঁছে গেছেন তাসলিমা। ফাইজা ভেতর থেকে কাঁপে কেঁপে উঠল। আবারও দ্বিধাদ্বন্দ্ব, আবারও ভয়ে বুক কাঁপতে শুরু করল তার। অসহ্য যন্ত্রণা হয় তাসরিফিনা জীবন কাটানোর কথা কর্ণকুহরে পৌঁছালে। চোখে ভেসে আসে অন্য নারীর অবয়ব, পাশে তাসরিফ। ফাইজা জানে না মরণ যন্ত্রণা কেমন, কতটা ভয়ঙ্কর। তবে মনে হয় যেন তাসরিফের পাশে অন্য কাউকে দেখার যন্ত্রণা মরণ যন্ত্রণারই প্রতিরূপ।
আপনি পারবেন মা বাবাকে ছেড়ে চলে যেতে?
তাসলিমা বেগম থমকে গেলেন। ঠিক থমকানো বলে না হয়তো তার অভিব্যক্তিকে, তার এই স্বফূর্তিকে বলা যায় হতবিহ্বল হয়ে যাওয়া।
তুমি সত্যিই যাবে না? তুমি বোঝো না তাসরিফও চায় একটা সুন্দর জীবন।
কড়া কথা সরিয়ে মুখ মধুমাখা মুখে তাসলিমা ফাইজাকে বলল। ফাইজা তর্ক করল না, যুক্তি নিয়ে বলল।
আপনার ছেলে তো যেতে বলেনি। সে যদি এমন কিছু চায় তবে আমি চলে যাব। সে যখন বলবে তার সুন্দর জীবনের জন্য আমার চলে যাওয়ার দরকার, তখনই আমি চলে যাব।
ফাইজার গলা ধরে আসতে চাইল সশক্ত কথায়। তাসলিমা খাতুন আর কথা বাড়াতে পারলেন না। তিনি হার মেনে উপরে উপচে পড়া রাগ নিয়ে গটগট করে হেঁটে চলে গেলেন নিজের ঘরে।
ফাইজা তাসরিফের অবলীলায় পানি দিয়ে পূর্ণ করে রেখে যাওয়া খাবারের প্লেটের দিকে দৃষ্টি নিবদ্ধ করে রাখল। সত্যি সে চলে যাবে যেদিন তাসরিফ বলবে চলে যাও। তবে ফাইজার অডেল বিশ্বাস, সমুদ্র সম আশ্বাস, তাসরিফ এমন কিছু কখনোই বলবে না। শাশুড়ির সাথে এক মুহূর্তে ঝাপসা কলহে ফাইজার মন বিষিয়ে উঠেছে। হাত পা গোপনে অবশ হওয়ার ভাব ধরেছে। আজ তাসরিফ সুকৌশলে এড়িয়ে গেল, কাল কি করবে? একই প্রসঙ্গ যখন তাসরিফের মা পরশু তুলবে তখনই বা কি করবে? কি বলে চাপা দিবে তাসরিফ এই বিষয়? ফাইজার মন তরপরিয়ে উঠল। মনে বসে রইল এক ঝাঁক চিন্তা, শঙ্কা আর আফসোস। আলস্যে প্রশ্ন ওঠে, অফুরন্ত ভালোবাসায় মুড়িয়ে রাখা সংসার কি শুধুমাত্র একটা সন্তানের অভাবে ভেঙে যেতে পারে? সন্তানই কি জীবনের সব? ফাইজার ভেতর হতে প্রত্যুত্তর আসে, ঘরের মানুষ খাঁটি হলে চৌকাঠের ওপাশে থাকা মানুষের কথায় কি যায় আসে? এমনও অনেক দম্পতি আছে যারা নিঃসন্তান, সন্তানহীনা জীবন যার করে দিয়েছে তারা বেমালুম। দীর্ঘশ্বাস ফেলে সূর্য যেন ঘুরে অস্তের পথ ধরেছে। দুপুর ছেড়ে বেলা এখন বিকেলের প্রহরে। ছায়াছবির দৈর্ঘ্য দ্বিগুণ হয়েছে। বেলা দেখে কোনো পণ্ডিত ব্যক্তি বলে দেবে আসরের ওয়াক্তের সময় হলো বলে। ফাইজা ঘুমিয়েছিল, দুপুরের খাওয়া বাকি পড়ে আছে। তাসরিফ এলে খাবে বলে করে বকেয়া পড়ে গেছে ওবেলার খাবার। আজকাল তাসরিফ বড্ড অনিয়ম করছে বাড়ি ফেরায়। সার কথা ইদানিং সে পাল্টে গেছে। ফাইজার ঘুমের সময় খুব দূর অবধি গড়াতে পড়ল না। ক্ষুধার জ্বালা টেনে ধরল ফাইজাকে। অজ্ঞতা চোখের পল্লব খুলে গেল। বিছানায় বসে মিনিট দুয়েক ঝিমঝিম করা মাথা পরখ করে ফাইজা চলে গেল ওয়াশরুমে। ফিরে এসে ডাইনিং টেবিলে গিয়ে অনেকখানি অবাক সে। এমনটা মনক্ষুণ্ণ করে দেওয়ার মতো ব্যাপার। তাসরিফ একা বসে খাবার খাচ্ছে বেশ মনোযোগ সহযোগে। ফাইজার পদশব্দ অবধি তার কর্ণে পৌঁছায়নি। ভারী মন অস্পষ্ট অভিমান মনে ধারণ করল। ফাইজা গলা খাকারি দিয়ে টেবিলের শূন্য গ্লাস পানি পূর্ণ করে দেওয়ার মুহূর্তে নিজের অবস্থান জানান দিতে তাসরিফের উদ্দেশ্যে বলল,
কখন এসেছেন?
বাঁধ ভাঙা অভিমান ফলস্বরূপ সম্বোধনটা আপনিতে পদার্পণ করেছে। তবে হয় কে জানে কি এমন কালো ছায়ার হাতছানি পড়েছে। তাসরিফ অভিমানের অভিমান বুঝেও স্বাভাবিক আছে। সে খাবারের প্লেটে দৃষ্টি রেখে কুচকানো কপালে বলতে ব্যস্ত।
একটু আগে।
ফাইজা পুনরায় প্রশ্ন করল,
আমাকে ডাকলে না যে?
কতবার ডেকে তুলে বলবো খাবার দাও, তুমি তো জানো আমি আসবো, আমাকে তোমার খাবার দিতে হবে।
গলার স্বরটা খরবই, তবে বিরক্তির মাত্রা অতি উচ্চ। ফাইজা চমকে উঠেছে। এভাবে কেন বলছে তাসরিফ?
আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
গত রাতেও ঘুমিয়ে গেছিলে। কি করো তুমি ইদানিং? ঘরে বসে থাকো, তারপরও কাজকর্ম ঠিকঠাক করো না।
ফাইজা অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল। এক আনা দুআনা করে আজ তাসরিফ দশ আনার পরিবর্তন দেখিয়ে দিল। ফাইজার বুকের ব্যথা থার্মোমিটারে ধূপ করে বেড়ে যাওয়া পারদের মতো বেড়ে গেল। ভাবনায় কতই না ভ্রান্তি ছিল ফাইজার। সে ভেবেছিল গত রাতে সে না খাওয়ার দরুন তাসরিফ খায়নি, কিন্তু ব্যাপারখানা তো খাবার প্লেটে দেওয়ার মতো কেউ ছিল না বলে খাবার খেতে পারেনি তাসরিফ। ফাইজার চোখ চিকচিক করে উঠল। তাসরিফ খাবার শেষ করে উঠে দাঁড়িয়ে গেছে, পা বাড়িয়ে চলতেও শুরু করেছে। ফাইজা ঠায় দাঁড়িয়ে রইল। তাসরিফের প্রতিটি কর্ম যেন প্রমাণ করল চাপা বিরক্তি, ফিকে হয়ে আসা ভালোবাসা। ফাইজার অগাধ বিশ্বাসের মহল ভাঙতে শুরু করেছে। প্রিয় মানুষের এমন পরিবর্তন অসহ্য রকমের পীড়া দিচ্ছে তাকে। পেটের ক্ষুধা নাই হয়ে গেল ফাইজার। ঘরে ফিরল ভাঙা মন নিয়ে। তাসরিফ বেলকনিতে চেয়ার পেতে বসেছে। গ্রিলের ফাঁকে গুমোট আকাশ দেখা যায়, বৃষ্টি নামার সংকেত। ফাইজা বেলকনি মুখ জানালা ধরে দাঁড়ালো। তাসরিফ তার অস্তিত্ব অনুভব করতে পারল কিনা কে জানে, তবে ফাইজা অনুভব করল পুরনো দিনের স্মৃতিগুলো। এমন মেঘ দেখলে বৃষ্টি হলে প্রায় ভেজা হতো। তাসরিফকে পাশে দাঁড় করিয়ে রেখে লাফিয়ে ঝাঁপিয়ে বৃষ্টি বিলাস করত ফাইজা। তাসরিফ কেবল ফাইজার অবুঝ কাণ্ড দেখে হাসত, কখনো বা ফাইজাকে অজান্তে উৎসাহ দিতে হাত বাড়িয়ে ঘুরিয়ে নাচাত। বড্ড মনোমুগ্ধকর ছিল সেই স্মৃতিগুলো। ফাইজা হঠাৎ এক পা দুপা করে এগিয়ে গেল তাসরিফের নিকট। পাশে দাঁড়িয়ে আচমকাই শুধালো,
তুমি কি আমার উপর অনেক বিরক্ত? তোমারও কি মনে হয় সন্তান ছাড়া জীবন চলে না?
তাসরিফ এক পলক দেখল ফাইজাকে। ফাইজার হুট করে ছুড়ে দেওয়া প্রশ্ন সে কুড়িয়ে নিয়ে বলল,
জীবন হয়তোবা চলে, তবে পরিবার সুখী হয় না।